আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, যেটাকে সংক্ষেপে bcic বলা হয়, এর চাকরি সরকারি কিনা, বিসিআইসির কাজ কী ও সুযোগ সুবিধা কেমন, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন। প্রথমে বলবো চাকরির ধরন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ করপোরেশন bcic সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। তিনটি কর্পোরেশন যথা বাংলাদেশ সার, রসায়ন ও ভেষজ শিল্প কর্পোরেশন, বাংলাদেশ কাগজ ও বোর্ড কর্পোরেশন, বাংলাদেশ ট্যানারিজ কর্পোরেশন একীভূত হয়ে পহেলা জুলাই উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসিতে প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ পূর্বে তিনটা কর্পোরেশন আলাদা আলাদা ছিল। উনিশশো ছিয়াত্তর সালে পহেলা জুলাই এই তিনটি কর্পোরেশনকে এক জায়গায় করে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নামে প্রতিষ্ঠিত করা হয়। এখন বলবো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের কাজ কি। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের কাজ হচ্ছে আমদানি নির্ভরতা হ্রাস করে দেশের খাদ্য নিরাপত্তা করার লক্ষ্যে সার উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং আমদানি বিকল্প সংশ্লিষ্ট রাসায়নিক দ্রব্য উৎপাদনে নিমিত্তে bcic এর কারখানাসমূহের জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার এবং আর্থিক ও প্রাতিষ্ঠানিক সক্ষমতা উন্নয়নের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি। অর্থাৎ এর মূল উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্য কাজ হচ্ছে আমদানি। আমরা বহির্বিশ্ব থেকে যে জিনিসগুলো টাকা দিয়ে আমদানি করি, সেই আমদানি যাতে না করতে হয়, দেশে অধিক উৎপাদন করে সেই আমদানিকে হ্রাস করা, যাতে একটা সময় বাইরের দেশ থেকে কোনো কিছু আমদানি করতে না হয়, সব কিছু যাতে আমাদের শিল্প কারখানাতে আমরা উৎপাদন করতে পারি। অর্থাৎ আমাদের দেশে যা উৎপাদন হবে তা দিয়ে যাতে আমরা চাহিদা পরিপূর্ণ করতে পারি, এটি হচ্ছে মূল কাজ। সেক্ষেত্রে দেশ এগিয়ে যাবে, দেশের অর্থনৈতিক কাঠামো উন্নয়ন হবে, কারণ যেহেতু আমদানি নির্ভরশীলতার থেকে আমরা কমে আসতেছি। এটাই হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের মূল কাজ। এখন বলবো আপনি যদি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে চাকরি করেন তাহলে কি কি সুযোগ সুবিধা থাকবে। Because বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চাকরি খুবই ভালো, এখানকার সুযোগ সুবিধা বলে শেষ করা যাবে না। সবচেয়ে বড় সুবিধা হলো এখানে পদোন্নতি খুব দ্রুত হয়। আপনি যদি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে যোগদান করেন তাহলে পদোন্নতি পাবেনই। আর এছাড়া এখানে বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন। বিলাসবহুল জীবনযাপন বলতে এখানকার কোয়ার্টার সুবিধা খুবই উন্নত। এছাড়া গাড়ির সুবিধা রয়েছে। ধরতে গেলে আপনি অন্যান্য সরকারি চাকরির তুলনায় এখানে কিছুটা হলেও বেশি সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে বা অন্য কোনো পদ সম্পর্কে জানার থাকলে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।